হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতন আজকে চলে আসছি। তো দেখেন।
তো যাই হোক বন্ধুরা, চলুন দেখা যাক। এই যে হচ্ছে আমার গাড়ির পজিশন। তো আমার গাড়ির হচ্ছে খুব চিপার মধ্যে আমি রাখি আর কি। এটা হচ্ছে আমাদের গ্যারেজ। তো এখানে খুব সূক্ষ্মভাবে ঢুকাতে হয়, আবার খুব সূক্ষ্মভাবে বের করতে হয়। তো আমি আমার হচ্ছে এক স্টুডেন্টকে মোবাইলটা দিয়ে বললাম যে একটু ধরেন ভিডিও চালু করেন, কিভাবে বের করি তোমরা একটু দেখো এবং মোবাইলটা ধরে রাখো। তো তাদেরকে বলতেছিলাম। তো আমি আপনারা বলতে পারেন যে আমি হচ্ছে এই দিক দিয়ে না ঢুকে গাড়ি উল্টা দিক দিয়ে কেন ঢুকতেছি বা কেন তালা খুলতেছি। তো আপনাদের একটা জিনিস না দেখালে নয়, না বললে আবার বলবেন যে পাগলা উল্টা সাথে ঢুকছে। আসলে তেমন কিছুই না, কথা হচ্ছে যে এইদিকে হচ্ছে অনেকগুলো মোটর সাইকেল আছে, যার জন্য এই গেটটা খুলবে না বা এই দিক দিয়ে আমি যেতেও পারবো না। এই জন্য আমি হচ্ছে এই দিক দিয়ে ঢুকে ওই পাশে পার হয়ে যাব। ওই পাশে পার হয়ে যায় আমি এই গেট দিয়ে এখন আপাতত এই গেট আর খুলবে না গাড়ি বের না করা পর্যন্ত, কারণ এদিকে খুলতে গেলে মোটর সাইকেল আছে, খুলবে না। তো যাই হোক, স্টুডেন্ট তো মনে করেন যে ভিডিও শুধু আমার গাড়ি করছে কিন্তু অন্য কোনো সাইড করে না, যার জন্য আমি দেখাইতে পারলাম না যে সাইটে আসলেই কি চিপা নাকি। হয়তো আপনারা বুঝতে পারবেন, বলতে বলবেন যে এ খালি গাড়ি দেখাইতেছে, আসলে তা না। ওরা বলছিলাম যে একটু এদিক ওদিক করে ভিডিওটা করতে, সে করতে পারে নাই, তো খালি দেখি। তো চলুন গাড়ি স্টার্ট দেওয়া যাক। তো যাই হোক, অবশেষে গাড়ি স্টার্ট দিলাম বিসমিল্লাহ বলে। তো গাড়িটা স্টার্ট দিয়ে কিছুক্ষণ রাখতে হয়, কারণ যেহেতু এটা ইঞ্জিন একটু হিট না হলে বের করা ঠিক না বা চাপ দেওয়া ঠিক না। দুই এক মিনিট বা এক মিনিট নিম্ন এক দেড় মিনিট তো স্টার্ট দিয়ে রাখলে ভালো হয়। তো আমি দেখলাম যে আমার সাইডের গ্লাসগুলো এখন মানে এগুলো রেখে সমস্যা, হাত দিয়ে খুলে দেওয়া লাগে। তো আমি হাত দিয়ে খুলে দিলাম সাইডের গ্লাসগুলা, কারণ সাইডের গ্লাস খুলে না দিয়ে গাড়ি কখনো পার্কিং করতে পারবেন না, কারণ গ্লাস দিয়ে দেখা লাগে আমাদের দু সাইডকে। তো অবশেষে গাড়ি সব কিছু ঠিকঠাক, তো এখন আমি ইনশাল্লাহ বের করতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন কোন চিপাগলি, তো এই চিপাগলিতে আমাকে বের করতে হবে। তো খুব সূক্ষ্মভাবে বের করতে হবে, এখানে যেন কোনো দিকে আমার লেগে না যায়। এবং তাদেরকে বুঝাইতেছি আর আমি ধীরে ধীরে বের করতেছি যে আমাকে কি কি ভাবে খেয়াল করতে হবে, কি কি দেখতে হবে। তো এইভাবে আমি তাদেরকে বলতেছি আর আমি সূক্ষ্মভাবে ধীরে ধীরে আগাইতেছি আর ওদেরকে বলতেছি যে দেখো, তোমরা বেশি করে দেখো যে তোমার আমি কিভাবে গাড়িটা আর কি বের করি, তোমরা এই জিনিসটা দেখো। তো এই যে আর এক নতুন যেটা এই ছোট ভাই, তো এটাও হ্যাঁ দেখতেছে সুন্দরভাবে এবং বলতেছে আর কি যে ঠিক আছে। তো যাই হোক, অবশেষে আমি গাড়ি তাদেরকে বলে দেওয়ার পর আমি বললাম, তো আপনারা দেখতে পাচ্ছেন যে চিপাগুলি কতটুক এবং এখান থেকে গাড়িটা বের করা কত রিস্ক। তো যারা ড্রাইভার তারাই জানে, আর যারা নতুন তারা তো এখানে কখনো ঢুকাতেও পারবে না, বের করতেও পারবে না, কারণ তারা নতুন। যার জন্য আমাকে ধীরে ধীরে হচ্ছে তাদেরকে বুঝাই দেওয়া লাগতেছে আর আমাকে বের করতে হচ্ছে। তো তারা তাদেরকে কিন্তু আমি এখানে গাড়ি দিব না, আমি গাড়িটা বের করে ফাঁকা রাস্তায় নিয়ে যায় তাদেরকে গাড়ি দেবো, একটু বড় রাস্তায় নিয়ে যায়। তো আপাতত আমি দুইজন স্টুডেন্টকে এখন ক্লাস করাইতেছি। তো আমি সামনে এক্সাম আছে, ওখান সেখান থেকে আসে আমি আরও বেশি ছেলেপেলেদের শিখাবো ইনশাল্লাহ। তো আমি এখানে আছি আর এক মাস, তো এই এক মাসে একজন অলরেডি হয়ে গেছে, আর একজন আছে, তো হয়ে যাবে, ওরাও করে দিয়ে আমি এক্সাম দিতে যাব, ওখান থেকে এসে আর কি আবার ইনশাল্লাহ করবো। আপনারা বলতে পারেন যে ভাই আপনি ওষুধের কাজ জানেন, তো ওষুধের দোকানে দেখি আবার গাড়িতেও দেখি, আপনারা আসলে করেনটা কি? আসলে ভাই আমি দুইটা কাজই করি, আমি ওষুধও করি, গাড়ির জবটা হচ্ছে আমি ট্রেনিং করাই, এটা হচ্ছে ইয়া করাই আর কি, পার্ট টাইম জব করাই। তো আশা করি সবাই বুঝে গেছেন। আসলে যেটা মূল কথা সেটা হলো যে, যে কাজ জানে তার কোনো কাজের অভাব হয় না, সে সব কিছুই করতে পারে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।